পেটের জ্বালাপোড়ায় এখনই যা করবেন। হঠাৎ পেটের জ্বালাপোড়া বা অ্যাসিডিটি অনেকেরই দৈনন্দিন সমস্যায় পরিণত হয়েছে। বিশেষজ্ঞদের মতে কিছু সহজ ও দ্রুত করণীয় মেনে চললে তাৎক্ষণিক আরাম পাওয়া সম্ভব।
লক্ষণগুলোর ভিতরে কি আছে? যেমন খাবার পরে পেট ভরা লাগছে, পেটে একটু ডিসকমফোর্ট হচ্ছে, পেটে ব্যথা করছে, অল্প খেলে পেট ভরে যায়, পেট জ্বালা পোড়া করছে, বমি বমি ভাব, ঢেকুর ওঠা।
প্রথমেই প্রচুর ঝাল মশলা, ভাজা পোড়া বা অতিরিক্ত কফি চা এড়াতে বলা হচ্ছে। এসব খাবার পাকস্থলীতে অ্যাসিড বাড়িয়ে অস্বস্তি আরও বৃদ্ধি করে। তাৎক্ষণিক আরামের জন্য কয়েকটি ঘরোয়া উপায় তুলে ধরা হচ্ছে। এক গ্লাস হালকা গরম পানি ধীরে ধীরে চুমুক দিয়ে পান করলে অ্যাসিড কিছুটা কমে। পাশাপাশি অল্প করে কলা বা এক চামচ ঠান্ডা দই খাওয়া যেতে পারে, যা স্বাভাবিকভাবেই অ্যাসিড নিষ্ক্রিয় করতে সাহায্য করে বলে ধারণা করা হয়। এছাড়া সরাসরি শুয়ে না পড়ার পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদরা। খাবারের পর অন্তত আধা ঘন্টা সোজা হয়ে বসে থাকা হজম প্রক্রিয়া সহজ করে এবং জ্বালা কমাতে সাহায্য করে। তবে ঘন ঘন অ্যাসিডিটি দেখা গেলে বা বুকে ব্যথা, বমি বমি ভাবের মতো উপসর্গ বেড়ে গেলে চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা, কারণ এটি দীর্ঘমেয়াদে গ্যাস্ট্রাইটিস বা আলসারের লক্ষণ হতে পারে।